একজন মুসলিম নাগরিক আল্লাহর উদ্দেশ্যে প্রার্থনা করতে একটি ফ্লাইওভারকেই বেছে নিলেন। অতি আশ্চর্যজনক সেই দৃশ্য আপনাদের সামনে তুলে ধরলাম। রাষ্ট্রীয় সম্পত্তি ফ্লাইওভার, এবং সেই ফ্লাইওভারকে ধর্মীয় স্থল বানিয়ে দেওয়া হচ্ছে। এটা কোনো পৈতৃক সম্পত্তি নয়, কারো বসত বাড়ি নয়, এবং এটা কোনো বিশেষ সম্প্রদায়ের ধর্মীয় স্থল নয়। রাষ্ট্রীয় সম্পত্তি, সেই রাষ্ট্রীয় সম্পত্তি যা পশ্চিমবঙ্গের বাইরে নয়, পশ্চিমবঙ্গে পার্ক সার্কাসে অবস্থিত একটি ফ্লাইওভার, এবং সেই ফ্লাইওভারের শীর্ষে উঠেছেন। দেখুন, আল্লাহর নামে প্রার্থনা করতে বা নামাজ পাঠ করতে একদম ফ্লাইওভারের টপ, এইভাবেই টপে উঠে পড়লেন। তিনি যদি ওখান থেকে পড়ে গিয়ে তার মৃত্যু হয়ে থাকে, যদি মৃত্যু হয়ে যায়, যদি কোনো ঘটনা ঘটে থাকে, দুর্ঘটনা ঘটে থাকে, তার দায়ভার কে নেবে? যদিও এই ব্যক্তিকে এখনও পর্যন্ত গ্রেপ্তার করা হয়নি। কখনো এই রাজ্যের একাধিক প্ল্যাটফর্মকে বানিয়ে দেওয়া হয় ধর্মীয় স্থল, কখনো এই ফ্লাইওভারের শীর্ষে উঠে সেইটাকেও ধর্মীয় স্থল বানিয়ে দেওয়া হচ্ছে। এগুলো তো অপরাধ, জঘন্য অপরাধমূলক কাজগুলো হচ্ছে। রাষ্ট্রীয় সম্পত্তিকে ধর্মীয় স্থল হিসেবে সেখানে এইভাবে প্রার্থনা করা হচ্ছে আল্লাহর নামে, এবং সেখান থেকে যদি পড়ে গিয়ে কোনো দুর্ঘটনা ঘটে থাকে তো তার দায়ভার কে নেবে? এখনও পর্যন্ত তাকে গ্রেপ্তার করা হলো না। এখনও পর্যন্ত যদিও সেই ব্যক্তিকে গ্রেপ্তার করা হচ্ছে না। এই ধরনের অপরাধমূলক কাজ, এটা অপরাধমূলক কাজ, কারণ তার দেখা দেখি আরও যারা ধর্মীয় গোঁড়ামি আস্থায় যারা ভুগছেন, তারা যদি এইভাবে ঝাঁকে ঝাঁকে এসে ফ্লাইওভারে নামাজ পাঠ করতে থাকেন, প্রার্থনা করতে থাকেন, এবং তারা যদি একের পর এক ওখান থেকে পড়ে গিয়ে দুর্ঘটনা ঘটে, তার দায়ভার কে নেবে? আমার সমস্ত হিন্দু এবং মুসলিম ভাই বন্ধুরা যারা এই মুহূর্তে প্রতিবেদনে নজর রেখেছেন, তারা অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে লিখে জানাবেন যে তিনি কি সত্যি সঠিক কাজ করছেন, নাকি তার প্রাণনাশের ভয় রয়েছে, নাকি অবিলম্বে এই ব্যক্তিকে গ্রেপ্তার করা উচিত যাতে ভবিষ্যতে আর অন্য কোনো ব্যক্তিরা সাহস না পায়। ধর্মীয় বিশ্বাস যে যার ব্যক্তিগত ব্যাপার, আমাদের সংবিধান সেই অধিকার দিয়েছে যে যার ধর্মটাকে সে তার পালন করতে পারবে। তাই বলে এইভাবে রাষ্ট্রীয় সম্পত্তি এবং সেখানে উঠে ধর্মের নামে এই ধরনের দৃষ্টান্ত, এই ধরনের নজরকাড়া যে প্রাণনাশের একটা পরিস্থিতি সৃষ্টি করা, সেটা কি সত্যি অপরাধ নয়? নাকি আল্লাহ বলে দিয়েছেন আল্লাহকে খুশি করার জন্য জীবনে ঝুঁকি নিয়ে এইভাবেই আল্লাহর আরাধনা করতে হবে, আল্লাহর নামে এইভাবে প্রার্থনা করতে হবে? নমস্কার, নজর রাখবেন পশ্চিমবঙ্গ টিভিতে।